পুঁজি মনে করেন পাঁচ ছ হাজার টাকা হইলে এনাফ, মাত্র পাঁচ ছ হাজার টাকা নিলে এনাফ।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে চাইলে
সে মাসে মনে করেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা একদম একদম চোখ বন্ধ করে, ঠিক আছে, কারণ এটা ব্যবসার লাইনটা আমি দেখাই দেবো।
এটাও কি সম্ভব? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, যেগুলো খুব।
মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, দশ টাকা থেকে শুরু করে একদম একশো টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো রয়েছেন। আজকে চলে আসলাম জুরাইনের আলম মার্কেটে সিকদার শু স্টোরে। এখানে আসলে পেয়ে যাবেন মৃদুল ভাইকে। বিস্তারিত জানবো মৃদুল ভাইয়ের কাছ থেকে। মৃদুল ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার সবাই কেমন আছেন?
জি ভালো আছি ভাই। তো আপনার এখানে তো অনেক ধরনের স্যান্ডেল দেখতেছি, আপনার কিভাবে এগুলো সেল করেন?
ভাই এগুলো পাইকারি সেল করি, ডজনে থাকে বারোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর হলো এ জায়গায় বাবরের মাল পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা,
বাবরের মনে করেন যেটা মনে করেন একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, এর থেকে আবার চামড়া কোয়ালিটিরও মাল আছে, ঠিক আছে, চামড়ার কোয়ালিটিরও মাল আছে।
চামড়ার কোয়ালিটির প্রোডাক্টও সেল করেন না? আচ্ছা ঠিক আছে।
যদি অর্ডার দেন তাহলে মাল দেওয়া যাবে। বর্তমানে আছে হলো আপনার বার্মিজ কোয়ালিটি,
আচ্ছা, আমাদের একটু কোয়ালিটি দেখান যাবে যে কোনটা কীরকম সেল করেন?
এটা হলো বাবরের এইচডি পঞ্চ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাবরের এইচডি পঞ্চ বলতে আপনার মনে করেন,
কোয়ালিটি দেখতে খুবই চমৎকার মনে হচ্ছে, কালারটাও দেখেন জোশ এটা।
ঠিক আছে, এটা এটা মনে করেন প্যাকেটে, আপনার প্যাকেটে যারা গরিব, ঠিক আছে, তাদের মনে করেন ব্যবসার মনে করেন পুঁজি কম, ঠিক আছে, তারা মনে করেন এক ডজন না দুই ডজন যদি নিতে পারে, ছয় জোড়া নিতে পারে, তারা মনে করেন সব ধরনের পাঁচ পাঁচ জোড়া, পাঁচ জোড়া যদি ছয় জোড়া যদি নেয়, তারা মনে করেন স্বাদ পাবে পাঁচ ডজন।
আচ্ছা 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 আচ্ছা
কারণ মনে করেন এটার ভিতরে ভ্যারাইটিস, ঠিক আছে, এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটির এবং মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মনে করেন একশো ছয় টাকার মাল, এটা একশো ছয় টাকা, শুধু এক পিস একশো ছয় টাকা।
একশো ছয় টাকার মাল, কয় পিস একশো ছয় টাকা?
আপনি বলি একশো ছয় টাকার মাল, কিন্তু আপনি এগুলা পাইতেছেন মাত্র ষাট টাকা, ঠিক আছে, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বাবরের এইচডি, এগুলো দ্বিগুণ লাভ, মানে সে বিক্রি করতে পারবে একশো টাকায়, পাইকারি রেটে বিক্রি করতে পারবে।
প্রায় সেল করলে দ্বিগুণ লাভ তাহলে বলা যাচ্ছে। আচ্ছা আচ্ছা
যে খুচরা রেটে বিক্রি করবে সে পাইকারি রেটে বিক্রি করবে। তার হলো সে যদি মনে করেন ষাট টাকা করে নেয়, একশো টাকা একদম পুরো চোখ বন্ধ করে কাস্টমারই বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার মনে করেন এর ভিতরে আবার বার্মিস কোয়ালিটি আছে, ঠিক আছে, বার্মিস কোয়ালিটি, এটা হলো মুরব্বীদের আইটেম, ঠিক আছে, মুরব্বীদের আইটেম।
আচ্ছা,
এগুলা আপনার
এগুলো তো অক্ষয়, একবার নিলে তো অনেক দিন ইউজ করা যায়।
অনেক দিন অনেক দিন, এই যে বাবরের ঢালাই মাল, ঠিক আছে, মুরব্বীদের ঢালাই, ঠিক আছে, ব্র্যান্ডের মাল এগুলো বাবরের, ঠিক আছে।
কালারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন জোশ একদম, হ্যাঁ খুব টেকসই এগুলা। আচ্ছা আচ্ছা, অনেক।
এর ভিতরে আবার অনেক কোয়ালিটি আছে, অনেক হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, ঠিক আছে।
অনেক কোয়ালিটি আছে, বলার মতো না,
সময় স্বল্পতার জন্য হয়তো আমরা সব মাল দেখাইতে পারবো না, তবে যতটুকু পসিবল আমরা সেটা দেখানোর চেষ্টা করবো।
না না অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
ভিউয়ার্স আমাদের সাথেই থাকুন।
এটা রেট বর্তমানে ষাট টাকা করে, ঠিক আছে, ষাট টাকা করে।
ষাট টাকা এক জোড়া স্যান্ডেল, ষাট টাকা।
এটা রেট হলো একশো, এটা এটা রেট হলো একশো পাঁচ টাকা, আপনি ষাট টাকার ভিতরে পাইতেছেন।
এগুলো কিন্তু খুচরা একশো দেড়শো টাকাও সেল হয়।
হ্যাঁ, এগুলো রেট করা, এগুলো রেট করা যদি ভ্যান গাড়িতে যদি কেউ বিক্রি করে, এগুলো রেট করা একশো টাকা করে।
তার মানে যারা ঘরে বসে থেকে বেকার আছে তারা চাইলে কিন্তু ছোট।
কন্ডিশনেও মাল নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের মনে করেন যে কোনো প্রান্তে থেকে মাল নিতে পারবে। যদি ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কল দিলেই zero one nine two eight two eight double one five nine, এই নাম্বারে কল দিলেই কন্ডিশন এবং মনে করেন নগদের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে মাল নেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, আমাদের আর কিছু প্রোডাক্ট দেখান তাহলে।
এই যে মনে করেন এটা আরো প্রোডাক্ট আছে, এটা মনে করেন আমরা যেটা ইয়াং জেনারেশন তাদের জন্য এগুলো, ঠিক আছে, তাদের জন্য এগুলো, বুঝছেন।
আচ্ছা, ওয়াও ভাই, এ তো মনে হয় যে এক্সপোর্টের মাল এরকম মনে হচ্ছে।
বিগ সাইজ, এগুলো হলো বিগ সাইজ,
খুবই সুন্দর কিন্তু বন্ধুরা দেখতে। হ্যাঁ
ঠিক আছে। এই যে এগুলো হলো বিগ সাইজ, বিগ সাইজ এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নেই, অনেকগুলো কোয়ালিটি আছে।
ওয়াও চমৎকার।
এর পাশাপাশি মনে করেন বাচ্চাদের কালারিং, এটার ভিতরে বাচ্চাদের কালারিং এর মাল আছে, এগুলো রেট মাত্র পঞ্চান্ন টাকা করে,
একটু দেখি, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
মাত্র পঞ্চান্ন টাকা করে, ঠিক আছে। এগুলো রেট হলো পঁচানব্বই টাকা করে, আমরা পাইকারি বিক্রি করি, কিন্তু আমি কম রেটে আনছি সেই জন্য আমি কম রেটে দিতে পারছি, বুঝছেন। এর ভিতরে অনেক কোয়ালিটি আছে,
কালারগুলো কিন্তু জোশ কালার। হ্যাঁ
অনেকগুলো কোয়ালিটি আছে, যে কোনো মাল চাবেন সব মাল দেওয়া যাবে। এর পাশাপাশি মনে করেন এই যে বাচ্চাদের এগুলো আছে, অনেক আপডেট আপডেট মডেল আছে, কিন্তু মনে করেন বর্তমানে যেগুলো আছে সেগুলোই দেখাইতেছি, এর চেয়ে তো ভালো ভালো মাল আছে, ঠিক আছে।
মৃদুল ভাই, আপনার শপে কিভাবে সহজে আসতে পারে আপনি একটু বলে দেন তো।
এই জায়গা থেকে মনে করেন এটা হলো জুরাইন আলম মার্কেট, পোস্তগোলা জুরাইন, ঠিক আছে।
আচ্ছা,
পোস্তগোলা জুরাইন আসলেই আলম মার্কেট বললেই হবে, আলম মার্কেট বললে এই যে ঢাল থেকে নামবে, তারপরে আমার দোকান, ঠিক আছে। মৃদুল ভাইয়ের দোকান, যদি মৃদুল ভাইয়ের দোকান কেউ বললে মৃদুল ভাইয়ের দোকান দেখাই দেবে, ঠিক আছে।
তারপর বিস্তারিত আমরা ডেসক্রিপশন। হুম, আচ্ছা আচ্ছা, আর কি প্রোডাক্ট দেখাবো আমরা তাহলে?
এই যে মনে করেন লেডিস মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, লেডিস মাল।
এটা হলো পন্স, এইচডি পন্স লেডিসের ভিতরে, বুঝছেন।
হুম, এগুলো রেট কীরকম?
আরো অনেক কোয়ালিটি আছে, এগুলো রেট মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে,
এগুলা মাত্র পঁয়তাল্লিশ টাকা, যেগুলো খুচরা একশো বা একশোর আশপাশে সেল করা যায়।
একশো আশি একশো এরকম করে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আর কি দেখবো আমরা?
আর পাশাপাশি মনে করেন
মৃদুল ভাই, প্রোডাক্ট কি আপনাদের এখানেই নাকি অন্য কোথাও আরো প্রোডাক্ট আছে?
না আরো আরো প্রোডাক্ট আছে, ঠিক আছে। এই যে মনে করেন এগুলো হলো এক নাম্বার মাল, ব্র্যান্ডের মাল, বাবরের মাল, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো অনেক অনেক টিকসই এবং এগুলো এইচডি পন্স, বুঝছেন। আমরা তো পন্স ইউজ করি এমনি পন্স, কিন্তু এটা এইচডি পন্স, বুঝছেন। এই যে দেখেন,
ও চমৎকার, খুব টেকসই মনে হচ্ছে এগুলো।
এর পাশাপাশি অনেক কোয়ালিটি আছে, গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, কিন্তু ছোট দোকান তো এই জায়গার ভিতরে মাল নামায় না, খালি পজিশনের জন্য খালি এই জায়গায় অল্প কয়টা মাল রাখানো হয়েছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
অনেক ধরনের মাল আছে, বুঝছেন?
চমৎকার কালার কিন্তু, দেখলেই ভালো লেগে যাবে। যারা খুচরায় বা পাইকারি নিয়ে সেল করতে চান খুচরা স্বল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন।
অবশ্যই যদি মনে করেন নিম্নে বেশি না, পাঁচ হাজার টাকা দিয়ে যদি শুরু করে, সে মাস মাসে মনে করেন বিশ হাজার টাকা একদম চোখ বন্ধ করে ইনকাম করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ সেটা।
এরকম আছে যে আমি কুমিল্লা এক বড় ভাই আছে, তার তার যদি নাম্বার লাগে তার নাম্বারও দেওয়া হবে। সে হলো বিবিএ কমপ্লিট করছিল, বিবিএ কমপ্লিট করে আমার কাছে আসছিল যে ভাই আমার তো চাকরি নাই, এখন আমি কি করব।
আচ্ছা। আচ্ছা।
আমি বলি যে ভাই আমার আপনি আপনার কাছে কি দশ হাজার টাকা হবে? বলে কি হ্যাঁ হবে। তারপরে তাকে ব্যবসায় নামাইলাম, তাকে একটা ভ্যান গাড়ি কিনাইলাম, তার পাঁচ হাজার টাকা মাল দিছি। মাল দেওয়ার পরে সে এই ঈদে, ঈদুল আজহায় তাকে জিজ্ঞেস করছিলাম, তিন বছর তারে আমি ব্যবসা করছি, তিন বছর।
আচ্ছা
সে আমাকে বলছে যে, আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনার কাছে কত টাকা বর্তমানে ক্যাশ আছে? সে আমার বলতেছে মৃদুল ভাই তোমার আমি পীর মনে করি, ঠিক আছে, আমার কাছে বর্তমানে ষোলো লাখ টাকা ক্যাশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার বাউন্নটা ভ্যান গাড়ি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছে, সে লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
এখন সে লাখ লাখ টাকা ইনকাম করতেছে মাসে।
আজকে তার মাল যাবে দেড় লাখ টাকার, আজকে মাল যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা শুনতে পাইলেন, আসলে বেকার বসে না থেকে চাইলে কিন্তু একজন মানুষ স্বাবলম্বী হতে পারে এই ধরনের ব্যবসা করে।
আবার এর পাশাপাশি একদম কম রেটে, আবার মনে করেন এর পাশাপাশি আবার কম রেটে মাল আছে, ঠিক আছে। যেমন এই মালটা আমার দোকানে, হ্যাঁ হ্যাঁ আমার
কালারফুল প্রোডাক্ট দেখলেই ভালো লাগবে আপনাদের। আর এগুলা খুবই টেকসই, পচনশীল না যেহেতু, সেগুলো।
এগুলো রেট মাত্র মনে করেন ষাট টাকা করে, ঠিক আছে।
ওয়াও, কি সুন্দর, মাত্র ষাট টাকা।
অল গ্রুপ আছে, অল গ্রুপ, হ্যাঁ মাত্র ষাট টাকা, অনেকগুলো কালার আছে।
ভাই দেখি তো ভালো লাগতেছে, নিয়ে যাবো যাওয়ার সময় এক জোড়া। হ্যাঁ,
ঠিক আছে ভাই নিয়ে যান, সমস্যা নেই, আপনাদের জন্য মানা নেই। আর মনে করেন এর পাশাপাশি এই যে দেখেন বাচ্চাদের মাল আছে, ঠিক আছে।
বিগ বস, অনেক চমৎকার কালার কিন্তু, দেখলেই ভালো লাগবে, বাচ্চাদের কালেকশন।
আর হলো কথা হলো এটা যে আমার দোকানে বিভিন্ন আইটেমের মাল আছে, বুঝছেন, আমার দেখানো সম্ভব হইতেছে না।
আচ্ছা আচ্ছা
আমার দোকানে মনে করেন এই যে যেমন এই মালটা আপনার, এই যে এই মালটা, যেমন ওই যে যে লোকে একটা লোক আসছিল গরিব, তার এমন একটা পুঁজি নাই, ঠিক আছে, সে ছয় জোড়া নিচ্ছে, তাকে ছয় জোড়াই দেওয়া হয়েছে, বুঝছেন।
আচ্ছা,
যে এসে বলবে যে ভাই আমার ছয় জোড়া লাগবে, ছয় জোড়া দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে। এই যে দেখেন একটার ভিতর বিভিন্ন কোয়ালিটির মাল আছে,
চমৎকার কালার, হ্যাঁ নজর কাড়া কালার একদম, দেখলেই পছন্দ হওয়ার মতন।
বুঝছেন, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
ওয়াও, এগুলো টেকসই কীরকম ভাই?
এগুলা আমার কাস্টমাররা যেগুলো মনে করেন প্রচার কাস্টমার, তারা বলে যে ভাই আমি কলজা নিয়ে বিক্রি করতে পারি, এগুলা তো ছিঁড়ে যায়, এই জায়গা থেকে ছিঁড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে টেকসই, নিঃসন্দেহে টেকসই।
তারা বলে ভাই আমরা বললি যে তোর তুই ছিঁড়ান, তারপর আমি জুতা দিতেছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো টিকসই মাল, ব্র্যান্ডের মাল তো ব্র্যান্ডের জিনিস সবসময় ভালো হয়
আচ্ছা, তো আমরা ভিডিও কি শেষ করবো না আরো কিছু দেখাবেন?
না। আমার গোডাউন আছে, আচ্ছা আমার গোডাউনে হিউজ পরিমাণে আরো মাল আছে, চলো দেখাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, চলে আসলাম মৃদুল ভাইয়ের একদম যে গোডাউন, গোডাউনের মধ্যে চলে আসছি। তো এখানে হিউজ পরিমাণ দেখতেছি মৃদুল ভাই,
জি ভাই, এই জায়গায় আরো মাল আছে এবং আরো না না ওই জায়গায় মাল রাখা সম্ভব হয় না, ঠিক আছে।
মানে তাহলে কি সব পণ্য এখানে দেখানো সম্ভব না বিধায় এখান থেকে নিয়ে নিয়ে দেখান?
ছোট একটা দোকান তো, কিন্তু পজিশনে ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা গোডাউন, ঠিক আছে, এই জায়গায় খালি মাল রাখা এতটুকু।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একদম হিউজ হিউজ কালেকশন রয়েছে এখানে। আর হ্যাঁ, যারা চাইলে পাইকারিতে ছোটোখাটো ব্যবসা করতে চান, খুব অল্প পুঁজিতে নিয়েই কিন্তু আপনার ব্যবসা করতে পারেন।
অনেক মাল আছে, অনেক।
হ্যাঁ, এবং আপনি লাইফে লাভবান হতে পারবেন এখানে আসলে। হ্যাঁ,
এই ব্যবসা এই ব্যবসা বর্তমানে সবাই করতেছে।
যারা ভাই এখন মৃদুল ভাই কথা হচ্ছে যে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্যে নিয়ে বলবো যে তারা অল্প পুঁজি কি, যাদের মনে করেন টাকা পয়সা একটু কম আছে, ঠিক আছে, তারা মনে করেন অল্প কিছু টাকা দিয়ে মনে করেন ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, আমি এটা মনে করি।
আচ্ছা, সে কি পরিমাণ পুঁজি লাগতে পারে সেক্ষেত্রে?
পুঁজি মনে করেন পাঁচ ছ হাজার টাকা হইলে এনাফ, মাত্র পাঁচ ছ হাজার টাকা নিলে এনাফ।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে।
কিন্তু এই জায়গায় মনে করেন আমার এই গোডাউনের ভিতরে দশ টাকা থেকে শুরু করে একদম একশো টাকা পর্যন্ত মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে সে কি পরিমাণ ইনকাম করতে পারবে মাসে চাইলে?
সে মাসে মনে করেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা একদম একদম চোখ বন্ধ করে, ঠিক আছে, কারণ এটা ব্যবসার লাইনটা আমি দেখাই দেবো এতটুকু, বুঝছেন।
এটাও কি সম্ভব? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। চাইলেই আপনারা মৃদুল ভাইয়ের নাম্বার থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে কিন্তু মৃদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। তো আরও কোনো
দেখানো সম্ভব হইতেছে না, হিউজ পরিমাণে মাল তো, আরো মাল আছে, দেখানো সম্ভব হইতেছে না আমার কন্টেনার নামে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে মৃদুল ভাই, তো আজকের মতো ভিডিওটা আমরা শেষ করতেছি, অন্য একদিন আবারও কথা হবে ইনশাআল্লাহ।
প্রত্যেক দিন মনে করেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।